যদিও এই ব্লগটা রমজান মাসে শ্যুট করেছিলাম, বাট আজকে পোস্ট করছি। তো মোটামুটি দুদিনের ব্লগ আজকে একদিনের পোস্ট করতে চলেছি, খুবই শর্টভাবে শেয়ার করছি। তো ভাইয়া থাকতো একটা রুমে, তো সেখান থেকে এই যে এখানে নতুন একটা রুমে ও শিফট করে, আর দুজন মিলে আমরা মানে ওই পুরোনো রুমটা থেকে এখানে সরঞ্জাম শিফট করিয়ে দিই। পুরোনো রুমটা অতটা ভালো ছিল না, স্পেসটা খুবই শর্ট, কিচেনটা বাইরে ছিল, বাট এই রুমটা ভালো ছিল, তোমাদেরকে দেখাবো। তো এই যে সরঞ্জামগুলো পুরোনো রুম থেকে একটা অটো বুক করি, অটোতে ভাইয়া তুলে দেয়, আমি সব ওই গুছিয়ে প্যাক প্যাক করে দিই, ও কিছুটা প্যাক করে রেখে দিয়েছিলো। তো দুজন মিলে এখানে শিফট করিয়ে দিই, আর হাজব্যান্ড অফিস যাওয়ার পথে আমাকে ওর রুমে ড্রপ করে দিয়েছিল। তো বাকিটা অটোতে পাঠাই, আর বাকি যেটুকু ছিল সেটুকু দুজন ভাইয়া আর আমি দুজন মিলে বাইকে করে নিয়ে চলে আসি। এই হচ্ছে রুমটা, রুমটা সুন্দর একটা ভিউ আছে জানলা দিয়ে। এছাড়া রুমে মানে এই বেডটা ওই ঘর মালিককে দিয়েছে, আর খুব সুন্দর ঘরের মধ্যে কিচেন, বাথরুম সব কিছুই রয়েছে। এই রুমটা খুব ভালো, স্পেসও রয়েছে। তো এখানে ওই যে এই যে হচ্ছে কিচেনটা, এগুলো সব গুছিয়ে দেবো যা সরঞ্জাম রয়েছে। তো আজকে প্রথম দিন এসেছিলাম, যেদিনটা হচ্ছে ওর পুরোনো রুমে যে যে সরঞ্জামগুলো ছিল, এই যে এইগুলো এগুলো সব ফার্স্টে গুছিয়ে দিয়ে যাবো। দেন নেক্সট আর একদিনে আসবো, বাকি যেগুলো পেন্ডিং থাকবে, যেগুলো বাড়ি থেকে আমি ওর জন্য সব কিনে রেডি করে রেখেছি সেগুলো পাঠাবে, তো সেগুলো নিয়ে আবার গোছাতে আসবো। তো এই যে এই যে বেডশিট, গদি এসবগুলো দেখছি, এগুলো আমি ওর জন্য বাড়িতে সব রেডি করে রেখে দিয়েছিল। তো আমরা যখন বাড়ি গেলাম তখন আমাদের গাড়ি করে পাঠিয়ে দিয়েছিলো। তো প্রথম দিন ওই সরঞ্জামগুলো কিছুটা গুছিয়ে দিয়ে গেছিলাম, মানে অলমোস্ট সবটাই গোছানো হয়ে গেছিলো। এই বেডশিট, বেড টেডগুলো ছিল না, আর ওই যে রেড থাক এগুলো ছিল না। তো পরে যেদিনকে আমরা বাড়ি থেকে আসি, শনি রবিবার ভাইয়া আমাদের বাড়িতে ছিল, তো দুজন মিলে ওই রবিবার দিন টাইম করে এসে বেড আর বেডশিট, এছাড়া ওই রেড থাকটা কিনি আমরা।
সেইভাবে ভাইয়াকে কিছু কিনতে হয়নি, কারণ নতুন যখন শিফট করেছিল তখন ওকে আমি সব সরঞ্জাম ওকে কিনে নিয়ে এসেই দিয়েছিল গাড়ি ভাড়া করে। আর বাকি যে সরঞ্জামগুলো ছিল এবার আমাদের গাড়িতে সব কিছুই পাঠিয়ে দিয়েছে, বেড থেকে শুরু করে এভরিথিং। শুধু ও আর আমি এই আসার পথে লাল থাকটা কিনে নিয়ে আসলাম, যাতে ওর পাশে সাইড টেবিল হিসেবে এটা ইউজ করতে পারে। এছাড়া ওই দুটো একটা মশলার কৌটো আর বিস্কুটের কৌটো, এগুলো ও আর আমি যখন নতুন শিফট করেছিল কিনে এনেছিলাম।
ভাইয়াকে
সেভাবে খরচাই করতে হয়নি, ওর অনেকটা সেভই হয়ে গেছে, কারণ রুম মালিক ওকে এরকম খাট দিয়ে দিয়েছে। এছাড়া আমি বাড়ি থেকে ওকে এই যে বেড, বেডশিট সমস্ত কিছু সরঞ্জাম ওকে পাঠিয়ে দিয়েছে গাড়ি করে। তো সেক্ষেত্রে ওর অনেকটা সেভই হয়ে গেছে। আমার হাজব্যান্ড যখন রুম নতুন রুমে শিফট করেছিল, ওকে এভরিথিং নতুন নিচে কিনে, হয় মল থেকে কিনে বা দোকান থেকে গদি টদি বানিয়ে। এছাড়া রুমের যে খাটটা ভাইয়া পেয়ে গেছে, ও খাটটাও পায়নি, খাটটা ওকে নিজেকে কিনতে হয়েছিল। এছাড়া ও একটা আলমারিও কিনেছিল, কারণ ঘর মালিক অত সেরকম কিছুই দেয়নি, আর বাকিটা ওকে নিজেকেই করতে হয়েছিল। তো ওর অনেক কষ্ট পড়ে গেছিলো। তো যাই হোক, ভাইয়া এক্ষেত্রে লাকি। আর ঘরের রেন্টটাও ও মোটামুটি একটা মানে সাফিসিয়েন্টই পেয়ে গেছিলো। এছাড়া ঘর মালিকটাও, এবারে যে ঘর মালিকটা ভালো, খুবই ভালো মনের মানুষ বলতে পারি। উনি বলেছে আলনাটাও নাকি এক দু সপ্তাহ পর কিনে দেবে। তো সেক্ষেত্রেও ভাইয়াকে এক্সট্রা খরচা করতে হচ্ছে না আলনা কেনার জন্য।
তো ভালো, আগের অতটা আগের যেখানে থাকতো তার বিহেভিয়ারটা অতটা ভালো ছিল না। আর এই যে মানে পুরো বাড়িটা দেখলে অনেক বড়, আর পুরোটাই মানে ওই ভাড়া দেওয়ার জন্য করা হয়েছে। আর এছাড়া ওনার ওনার পাশেই বাড়ি রয়েছে, উনি বাড়িতে থাকে। আর এখানে দেখো জন্য রাস্তাটা খুব সুন্দর করে সাজানো হয়েছিল।
এর জন্য
এরপর দুজন বাড়ি চলে যায়, যাওয়ার পথে একটু মোমো নিয়ে যায় আর বাড়ি গিয়ে খায়। তারপর ভাইয়া একদিন এই ভিডিওটা শ্যুট করে মোটামুটি দুই আড়াই মাস পর শিফট হওয়ার। তো ভাইয়াকে যে আর একটা থাকা কিনতে বলেছিলাম, ওই যে রেড থাকটা কিনেছে আর ওই ঝাঁপিটা নিয়েছে ওখানে রেড থাকাটার মধ্যে খুঁটিনাটি সরঞ্জাম রাখার জন্য। আর এখানে ও চিকেন রান্না করেছে, অনেক দিন পর চিকেন রান্না করেছে, স্পাইসি সুন্দর ইয়ামি।
আমি যেহেতু বাড়ি থেকে ওকে রান্নাবান্না করে দিয়ে পাঠাই সোমবার করে, তো সেভাবে ওকে রান্নাবান্না করতে হয় না। তো এই শনিবারটা ওর আমাদের বাড়ি যাওয়ার কথা ছিল, যেহেতু আম্মিরা হজে, তো ও বললো আমি শনিবারটা ব্রেক নিই আর এখানে ঘরদোরগুলো গুছোই আর একটু রান্না করি।